আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন কম বয়সী সুন্দরী ঢাকায় সেটেল মেয়েদের ষষ্ঠ পর্ব। আজকে আপনারা দেখবেন সপ্তম পর্ব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটি রয়েছে বর্ষা আক্তার, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এমবিএ রানিং, কামরাঙ্গীরচরে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরের মেয়েটি হলো ফাতেমা আক্তার মার্জিয়া, এসএসসি, দুই হাজার আটে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, আউসপাড়ার টঙ্গীতে নিজস্ব বাসা, দুই ভাই এক বোন। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটি হলো ফাজিয়া আনিকা আমিন, দুই হাজার একে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, বিবিএ, অ্যাড্রেস উত্তরাতে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়ে মেয়েটি হলো সুমাইয়া আক্তার, বিবিএ অনার্স, দুই হাজার তিনে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, দক্ষিণখান ফায়দাবাদের নিজস্ব বাসা রয়েছে, দুই বোন এক ভাই। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো সাইমা আক্তার, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, ডিগ্রি পাস, সেক্টর চোদ্দতে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো Israt Jahan, M A Dhaka university থেকে, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, দুই বোন, রাজশাহী হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মাহবুবা বিনতে আলম, ইঞ্জিনিয়ার, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, সেক্টর পাঁচ, উত্তরা, নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ওয়াসিমা আক্তার, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এসএসসি পাস, টঙ্গী গাজীপুরে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী এবং নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো আসিফা সরকার সিনথি, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি, মাস্টার্স পাস, সেক্টর চারের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো মাইশা আঞ্জুমান মিম, বিবিএ কমপ্লিট, উনিশশো সাতানব্বই সালে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, বসুন্ধরা ঢাকা, দুই বোন। বসুন্ধরা তাদের ছয়তলা বাড়ি রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো শামিমা আমরিন, অনার্স কমপ্লিট, দুই হাজার সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, সেক্টর নয়, নয় নম্বর সেক্টরে তাদের ফ্ল্যাট রয়েছে এবং চুয়াডাঙ্গা হলো হোম ডিস্ট্রিক্ট। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো লাবিবা আক্তার, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, বিবিএস ঢাকা ইউনিভার্সিটিতে, বাসা ধানমন্ডিতে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই মেয়েটি বগুড়া হোম ডিস্ট্রিক্ট। তারপরে মেয়েটি হলো মান্তাহার নাসরিন, উনিশশো আটানব্বই সালে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বিবিএ অনার্স, সেক্টর বারো নম্বরে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লায়। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো জেরিন তাসনিম, দুই হাজার দুইয়ের জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, সিএসসি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। আমরাতে ছয়তলা বাড়ি রয়েছে, টঙ্গীতে নিজের ফ্ল্যাট এবং সেক্টর চারে ফ্ল্যাট। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো ইরিন খান ইলা, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, বিবিএ কমপ্লিট, সেক্টর ছয় নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো রোকসানা বেগম, দুই হাজার দুইয়ের জন্ম, পাঁচ ফুট তিন, বিবিএ কমপ্লিট, সেক্টর নয় নিজ বাড়ি, দেশের বাড়ি নোয়াখালীতে এবং মেয়েটি কিন্তু মাদ্রাসার থেকে পড়াশোনা করছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো নিশাত বিনতে ইসলাম, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, অনার্স কমপ্লিট, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মহাখালীতে নিজস্ব বাসা এবং গুলশানেও নিজের বাসা রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো জেরিন সানজানা চৈতি, মেয়েটি কানাডা সিটিজেন, দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, O level A level complete এবং এরা দুই বোন। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফারানা আফরিন, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, আজমপুরের নিজস্ব বাসা, দুই বোন এক ভাই। মেয়েটি আইএলটিএস সম্পূর্ণ করা আছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো শাকিলা আক্তার, জন্ম দুই হাজার সালে, পাসপোর্ট দুই ইঞ্চি, অনার্স দ্বিতীয় বর্ষ, মদিনাবাগ কদমতলী, নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো হালিমা আক্তার নিগার, উনিশশো নিরানব্বই সালে জন্ম, বিবিএ নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, সেক্টর নয় নিজস্ব বাসা এবং মেয়ের নামে উত্তরাতে একটি ফ্ল্যাটও আছে।
যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ইনসিতা সরকার, সেক্টর পাঁচে নিজস্ব বাসা এবং নিজের উত্তরাতে নিজস্ব পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটি ইঞ্জিনিয়ার, উনিশশো নিরানব্বই সালে জন্ম। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো শাকিলা আক্তার, দুই হাজার সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, অনার্স কমপ্লিট, ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবে। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। আপনারা যাদের জীবনসঙ্গী দরকার তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আমাদের অফিসে প্রথমত যে সদস্য ফিটা আছে এটা দিয়ে সদস্য হওয়ার পরে বিয়ের আগ পর্যন্ত আর কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা আপনাদের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনাদের মনের মতো জীবনসঙ্গী দেওয়ার এবং আপনাদের পছন্দ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের অফিসে প্রোগ্রাম করতে পারবেন এবং আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, ষোলো নম্বর house, seven C road, north tower Mascot প্লাজার উত্তর পাশে, মমতাজ মল কমিউনিটি সেন্টারের পিছনে, দ্বিতীয় তলা আমাদের অফিস। আপনারা আমাদের অফিসে আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।